সম্মানিত যারা উপস্থিত হয়েছেন, আমি কথা বাড়াবো না, একটা দাওয়াত রয়েছে। তো আমরা এই যে বাজার কমিটির উদ্যোগে আজকে যারা কাঁচামাল ব্যবসা উদ্যোগে যে আয়োজন করেছে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের কারণে আজকে অন্তত আমরা একটা আমল শিখে দিতে পারলাম। যদি আমলটা পালন করি, আমরা যেমন সওয়াব পাবো, আজকে যারা উদ্যোক্তা তারাও কিন্তু এরা সওয়াব পাবেন যে তাদের কারণে আমরা শিখতে পেরেছি। তো আমরা আশা করব প্রতি বছর তারা এই কাজগুলো করেন, এই অনুষ্ঠান করেন। এর আগে ওই মঞ্চ করতেন, অনেক লোক হতো। আজকে হয়তো ঠান্ডা কারণে লোকজন কম হয়েছে। আশা করবো তারা যেন ভালোভাবে এই আগামী দিনে ভালোভাবে করতে পারে। এই জন্য আমরা সবাই মিলেমিশে এই সার্বিকভাবে ইসলামিক কাজগুলোর জন্য, ইসলামিক জলসার জন্য আমরা সহযোগ করবো, যেটা আমাদের জীবনের কাজে লাগবে। আমরা গান বাজনার টাকা দিই, তাই না? গান বাজনার টাকা দিয়ে লোক হয়, কোনো কাজে লাগবে না। এই যে আজকে আমরা সবাই আসছি, সবাই একটা দুইটা করে দান করি, আমাদের সার্বিক সহযোগিতা বাজার ব্যবসায়ীরা যে করেছেন আজকে, তাদের পাশে যে কাজ করে, এটাই আমাদের সওয়াব। আল্লাহ তাআলা হয়তো আজকের এই জলসাকে উপলক্ষ করে আমাদের জীবনের সমস্ত গুনাহ করে মাফ করে দিতে পারেন। তো মহান আল্লাহ দোয়া করবো, আমরা আজকে সকলে মিলেমিশে আমরা এই যে আজকে যে আয়োজক আছে তাদের দোয়া করবো এবং আমরা চেষ্টা করবো আমরা জীবন দশা ভালো কাজ করে, সমাজের ভালো কাজ করে যেন মরতে পারি, যেন মানুষ কি বলে যে উনি একটা ভালো লোক ছিল, বলে না মারা যাওয়ার পরে ভালো লোক ছিল। আর সমাজের যদি একটা খারাপ লোক, মানে কি বলে, হয়তো মন্তব্য করে কিন্তু মনে মনে বলে যে শালা মরছে ভালো হয়েছে, একটা খারাপ লোক ছিল। তো ইনশাল্লাহ আজকে আমরা যে উপস্থিত হয়েছে, আমরা যেন মৃত্যুর সময় মানুষ আমাদের প্রতিবেশী যারা রয়েছে তারা দোয়া করে একটা ভালো লোক চলে গেছে, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব দান করে, এই কথা বলে, তাই না? তো সেই প্রত্যাশা কামনা করে মহান আল্লাহ দোয়া করে আমরা সবাই আমাদের জীবনটা ভালো কাজ করে মৃত্যুবরণ করতে পারি, এই প্রত্যাশা কামনা করে সকল ধন্যবাদ জানাই। আবারও এই ব্যবসা সমিতির সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানিয়ে আমি প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।